লগ্নে পৌঁছে গিয়েছি। সাবান মাস হচ্ছে সেই মাস যে মাসে রামাজানের প্রস্তুতি গ্রহণ করা হয়। এমন একটি মাসে আমরা উপনীত হয়ে আছি, চলছি। এ বিষয়ের উপরে কিছু আলোচনা করে খুব সংক্ষিপ্তভাবে কথা শেষ করে দেব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাইহি উনীব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আর তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমা এবং জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও। বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ এইভাবে বলছেন, আর তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমা যে আল্লাহ করবেন সেই ক্ষমার দিকে, যে আল্লাহ জান্নাত দান করবে সেই জান্নাতের দিকে তোমরা দ্রুত গতিতে, সারেউ, দ্রুত গতিতে তোমরা ধাবিত হও। এর ব্যাপক্তি, এর প্রশস্ততা, এর দূরত্ব কতটা? মহান আল্লাহ বলছেন এর প্রশস্ততা, এর দূরত্ব হচ্ছে এতটা যা আসমান এবং জমিন পর্যন্ত। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ক্ষমা তাহলে কতটুকু, কতটা? আসমান এবং জমিনের ফারাক ততটুকু। সেইভাবে আল্লাহ তাআলা উপমা দিলেন এবং তার জান্নাতের উপমা আল্লাহ দিলেন এই দুটি বিষয়, যে তোমার দ্রুত গতিতে ধাবিত হও ক্ষমা এবং জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান ও জমিনের পরিব্যাপ্ত ও প্রস্তুত করা হয়েছে কার জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিনের জন্য। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আল ইমরান একশো তিরিশ নং আয়াতে, না একশো তেত্রিশ নং আয়াতে এই কথা বললেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র এইভাবে বলছেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা ওয়া হুম লাহা সাবিকুন। এরাই দ্রুত কল্যাণ কাজে ধাবিত হয়, এই মুত্তাকি মানুষেরাই দ্রুত গতিতে কল্যাণের কাজে তারা ধাবিত হয় এবং তার প্রতি অগ্রগামী হয়। কথা বুঝতে পারছেন? মুত্তাকিরাই দ্রুত গতিতে আল্লাহর দিকে ধাবিত হয়, ক্ষমার দিকে, জান্নাতের দিকে ধাবিত হয়। এই কথা আল্লাহ তাআলা বলছেন এবং এরাই হচ্ছে অগ্রগামী। বলে আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা এই সাবান মাস পেলাম, সাবান মাসের ইবাদতগুলো আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই সাবানকে রামাজানের প্রস্তুতি হিসাবে আমরা তৈরি করে নিব। আমরা সিয়াম পালন করব, নফল ইবাদতগুলো আমরা করার অভ্যস্ত হব, তাসবিহ তাহলিল এগুলো নিয়ে আমরা এখন ব্যস্ত থাকব, এগুলোর উপরেই আমাদেরকে কায়েম দায়েম থাকতে হবে। কারণ এই চাঁদ আর বেশি নয়, মোটামুটি আজকে সাবান মাসের আমার সকালে হিসাবটা বললাম মানে নয় দশ হবে মনে হয়, তা ধরলাম দশ দিন হলে আর বিশ দিন, এই মাস বিশ দিন পরেই আমরা মহান মাসে ঢুকতেছি। ক্ষমার ক্ষমা আর সওয়াব আর সওয়াব, এ মাসে আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে রেখে দিবেন, বলি সুবহানাল্লাহ। সেই মাসে আমরা উপনীত হতে যাচ্ছি। আল্লাহর কাছে ক্রন্দন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, হে আল্লাহ আমি যেন ওই মাস পর্যন্ত পৌঁছাতে পারি। এটা আল্লাহর কাছে ফরিয়াদ করি আমরা, আল্লাহ যেন আমাদের চাওয়াটুকু কবুল করে নেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, তারপরে এ বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে বলেছি, কিছু আলোচনা করে শেষ করে দেব সাবান মাসের কিছু গুরুত্বপূর্ণ কথা। রমাজানের প্রস্তুতির মাস হচ্ছে এই যে বললাম এই সাবান মাস। প্রধান করণীয় হলো অধিক হারে নফল সিয়াম পালন করা। এর জন্য কোনো সংখ্যা নির্দিষ্ট নেই, এর জন্য কোনো সংখ্যা নির্দিষ্ট নেই। আপনি টানা সিয়াম পনেরো দিন রাখতে পারেন, ছেড়ে ছেড়ে দিতে পারেন, এই মাসে সিয়াম দু একটা দিতে পারেন। আপনি যেভাবে আপনার শারীরিক অবস্থা কুলায় সেইভাবে আপনি করবেন, তবে ইবাদত আল্লাহর জন্য ইখলাস সহকারে হতে হবে। যেমন মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো মাসব্যাপী সিয়াম পালন করতে দেখিনি। কোনো মাসে রামাজান ব্যতীত কোনো মাসে মাসব্যাপী সিয়াম পালন করতে দেখিনি রামাজান ব্যতীত। আর আমি কোনো মাসে তাকে এত অধিক সিয়াম পালন করতে দেখিনি সাবান মাস ছাড়া। বেশি সিয়াম সবচেয়ে পালন করতেন এই সাবান মাসে। আর পুরো মাস কোনো মাসে সিয়াম নেই রামাজান মাস ছাড়া। কথাটা বুঝতে পারছেন তো? তারপরে তার থেকে অন্য বর্ণনা এসেছে, আয়েশা সিদ্দিকা থেকে অন্য একটি বর্ণনা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো সাবান মাস পুরো সাবান মাস সিয়াম রাখতেন, শেষের কয়েকটা বাদ দিয়ে ব্যতীত, শেষের কয়েকটা ব্যতীত, পুরো তারপর দিতেন না, দিতেন দিতেন পনেরো বিশ দিতেন, শেষে দশটা দিতেন না, পাঁচটা দিতেন না। আবার দেখা যাচ্ছে যে শেষে কেন দিতেন না, এখানে ব্যাখ্যা করেছেন অনেক সালাহ বিদ্বানগণ যে সামনে টানা মাস সিয়াম পালন করতে হবে, কিছু খেয়ে শরীরটাকে ভিজিয়ে নিতে হবে, সবলতার একটা ব্যাপার রয়েছে এ বিষয়ে। অবশ্য অবশ্য যারা সাবান মাসের প্রথম থেকে নিয়মিত সিয়াম পালন করেন তাদের জন্য শেষের পনেরো দিন সিয়াম পালন না করলেও চলে, কারণ সামনে তিনি গোটা মাসটাকে তিনি সাবান এই রমাজান মাসের গোটা মাসটাকে সিয়াম রাখতে হবে, এটা ফরজ সিয়াম আর এটা হচ্ছে নফল সিয়াম, এটা গুরুত্বপূর্ণ, অনেক সব এই মাসের ফজিলত সম্পর্কে বলা হলো। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধ্য শাবানের পর তোমার আর সিয়াম রেখো না। এ কথাও কে বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তবে যদি কেউ অভ্যস্ত হন বা মানত করে থাকেন, অভ্যস্ত হন দিতেই থাকেন বা মানত আছে মানত করে থাকেন, তারা শেষের দিকেও সিয়াম পালন করবেন। আপনার অভ্যস্ত, কোনো সমস্যা আপনার দেখা দেয় না, আপনি করেন। আবার কোনো আপনার মানত আছে, আপনি দেন, কথা বুঝতে পারছেন? অতএব এ মাসে সাবানের নিয়তে বেশি বেশি নফল সিয়াম রাখা মুস্তাহাব, কেননা এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি ছিল, আদর্শ ছিল, এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছিল। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন তিনি বলছেন এর এক বর্ণনায়, উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কোনো মাসে এত বেশি সিয়াম রাখতে দেখি না যত বেশি শাবান মাসে আপনি সিয়াম রাখেন। কে বলছেন? উসামা বিন জায়েদ বলছেন। জবাবে তিনি বলেন, রজব ও রামাজানের মধ্যবর্তী এই মাসটির ব্যাপারে মানুষ উদাসীন উদাসীন থাকে, অথচ এ মাসে বান্দার আমলসমূহ মহান বিশ্ব প্রতিপালকের দরবারে উঠানো হয়। বলে সুবহানাল্লাহ। বাৎসরিক রিপোর্ট এই মাসে যায়, সামনে যে রামাজান মাস, এই রিপোর্ট কিন্তু পরে সাবানে আসবে। কথা বুঝতে পারছেন? তাহলে গত যে রামাজানের রিপোর্ট এই মাসে আস উঠবে। এই কথা কে বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ উদাসীন থাকে, অথচ এই মাসে বান্দার আমলসমূহ আমলগুলি সিয়াম অবস্থায় আল্লাহর নিকটে উঠুক, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন। মাসিক, এটা হচ্ছে এটা হচ্ছে বাৎসরিক রিপোর্ট। সাপ্তাহিক রিপোর্ট হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। মাসিক রিপোর্ট হচ্ছে আইএমএ বিশ, তেরো, চোদ্দ, পনেরো তারিখ। আর বাৎসরিক রিপোর্ট হচ্ছে সাবান মাস। কথাটা বুঝতে পারছেন? সুতরাং আমি এটাই ভালোবাসি যে আমার আমলগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছুক এইভাবে যে আমি এখন সিয়াম পালন করছি। বলি আলহামদুলিল্লাহ। হাদিসটি নাসাইতে এসেছে দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস। কথা বুঝতে পারছেন? অত্র হাদিস দ্বারা আমরা একটা জিনিস অনুধাবন করতে পারি, বুঝতে পারি, প্রতি সোম ও বৃহস্পতিবার বান্দার সাপ্তাহিক রিপোর্ট ওঠে। এটা হচ্ছে সাপ্তাহিক সিয়াম রাখা। আর রাত্রির তারপরে সাবান মাসে হচ্ছে সম্ভবত বার্ষিক আমলনামা একত্রিত উঠানো হয়। উল্লেখ্য যে খাস করে মধ্য সাবানের দিন এদেশের মাটিতে পনেরোই সাবানে দিনে যেই জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত অনুষ্ঠান হয়, অনেক খাওয়া দাওয়ার আয়োজন আয়োজন করা হয়, শবে বরাতের দিনে সিয়াম রাখা হয় ও রাত্রিতে ইবাদত করে, বিষয়ে যে কোনো হাদিস বর্ণিত হয়নি, এগুলো সবই হচ্ছে জাল এবং ভুয়া কথার উপরে এই আমলগুলো হয়। নির্দিষ্ট করে পনেরোই সাবান আসতেছে আর দুই চার একদিন পর বা দুই চার দিন পর আসতেছে। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা ইকরাম থেকে কোনো আমল প্রমাণিত হয়নি। শরীয়তে যার কোনো বিশুদ্ধ বিশুদ্ধ কোনো দলিলিক প্রমাণ নেই এবং কোনো ভিত্তি তার নেই। ঠিক আছে। এরপরে সাবান মাস চলে আসবে, না এটা সাবান, এরপরে রামাজান মাস চলে আসবে। এই জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে অবশ্যই অবশ্যই এই সাবান মাসকে গুরুত্বপূর্ণ সহকারে পার করে রামাজান পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তারপরে রামাজান মাস, রামাজানের আলোচনা আমরা সামনে করব ইনশাআল্লাহ। রামাজানের পরে নফল সিয়াম রয়েছে ছয়টি, আশুরার সিয়াম রয়েছে। এইভাবে দেখা যাচ্ছে যে নফল সিয়ামগুলো আমরা রাখতে ব্যর্থ। তবে আমরা হ্যাঁ আমরা আশুরার সিয়াম, মহরমের সিয়াম, এই দুই সিয়াম মোটামুটি মুসলিম উম্মাহ খুব সতর্ক, আলহামদুলিল্লাহ সবাই রাখে। কিন্তু শ্রাবণ মাসকেই ততটা গুরুত্ব আমরা দেই না।
এবং রামাজানের পরে যে শাওয়াল মাস, এই শাওয়াল মাসেরও ছয়টি সিয়াম মোটামুটি সবাই রাখে এবং অভ্যস্ত আছে আলহামদুলিল্লাহ। আমাদেরকে অবশ্যই এই সাবান মাসের ফজিলতগুলো লুটে নিতে হবে, তারপরে আমরা রামাজানের দিকে প্রবেশ করব। আলোচ্য বিষয় আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, শারীরিকভাবে বিশেষ একটা ভালো লাগছে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন।